আমি ইউটিউব চ্যানেলকে এইটুকু বলতে চাই যে সকলের তো অভিজ্ঞতা নাই, সকলে তো আর থাম্বনেল দিতে পারে না, আর সকলে তো ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করতে পারে না। তো এমন কোনো অপশন দেন যে আপনাদের কোনো নিয়ম নাই বা বাধা ধরা নিয়ম নাই যে কন্টিনিউ ভিডিও দিতে হবে, সপ্তাহ অন্তর ভিডিও দিতেই হবে, বা সপ্তাহ অন্তর দেখ তাতে সমস্যা নেই, কিন্তু প্রতিদিন যদি কন্টেন্ট হয় প্রতিদিন ভিডিও দিতে হবে বা 3 দিন পর ভিডিও দিতে, এরকম বাধা ধরা নিয়ম আপনারা দেন না। তাতে হয় কি, এই হাইলাইট দিয়ে ভিডিওগুলো কম ইয়ে করে নিয়ে আসতে একটু সময় লাগে বা সমস্যা হয়। তো যাই হোক, আপনারা এরকম সময় দেন যে আপনারা যত পারেন ভিডিও অল্প দেন, কিন্তু হাইলাইট দেন, খুব হার্ড ভিডিও দেন। এই ভিডিওগুলো হবে কি আপনারা, আর যে ভিডিওগুলো এই অল্প সময়ের মধ্যে দিবে বা অল্প ইয়েতে দিবে, এই ভিডিওগুলো আপনার সকলের কাছে একটু পৌঁছানোর চেষ্টা করেন, যে সকলের কাছে পৌঁছলেন, হয়তো মাসে দুটো ভিডিও নিলেন একটা কন্টেন্ট থেকে, বা চারটে ভিডিও নিলেন একটা কন্টেন্ট থেকে, হাই কোয়ালিটির নেবেন এবং সেই ভিডিওগুলো দেশ এবং বিদেশ পর্যন্ত নিয়ে যাবেন। তাহলে হবে কি, এই হাই কোয়ালিটির ভিডিও যার সামনেই যাবে সে চোখ ওখান থেকে সরাতে পারবে না। এমনকি বিদেশিরা তাদের ভাষায় এডিট করে নিয়ে তারা দেখবে এবং সেই অনুপাতে বিদেশ থেকে আমাদের ডলার আসবে। আর এই সময়টা যদি দেওয়া হয় তাহলে আমাদের অ্যানাদার সময়ও বাঁচবে এবং এই ভিডিওটা হাট করতে আমরা সুবিধে পাই। এবং আপনাদের দায়িত্ব হচ্ছে কি, এই ভিডিওটা অল্প পরিমাণ ভিডিও হলেও এই অল্পগুলো ভিডিও যাতে সবার কাছে নিয়ে যান, সকলকে একটা উৎসাহ দেন। আর একটা বিষয় সেটা হচ্ছে কি যে যারা এই কাজগুলো করবে তাদের সকলকেই টাকা দেওয়ার চেষ্টা করুন, সকলেই থাক, তাহলে সকলের একটা উদ্যোগ থাক। এইরকম করতে পারেন যে হ্যাঁ, নেগেটিভ বা উল্টাপাল্টা 69 যাকে বলা হয়, এই উল্টাপাল্টা কোনো কন্টেন্ট বা উল্টাপাল্টা কোনো অপশনের আমরা ভিডিও এই ধরনের আমরা চাই না, বা সেইগুলো থেকে যদি বিরত থাকেন এটা করতে পারেন, তাহলে আমার মনে হয় সুবিধা হয়। আর সকলকে দিলে তাতে আমরা অবশ্য উপকার পেয়ে থাকি এবং এতে সুবিধা হয়। আর বাধা ধরা কোনো নিয়ম না দিলে আমার জন্য সুবিধা হয়। আর মনে হয় যে সকলকে দেওয়াটাই উচিত, যেহেতু আমরা যেহেতু বা কন্টিনিউ করে যাচ্ছি, আপনারা গ্রো করতেছেন না, কন্টিনিউ করে যাচ্ছি, সকলের তো সব অভিজ্ঞতা থাকে না, সব ভিডিও না হলেও অন্তত দুই এক একটা তো আপনারা ভাইরাল করবেন রে ভাই, করলে অন্তত আমাদের একটা উদ্যোগী জাগে। আমরা তো একবারে সব ক্যাটাগরি অ্যাডজাস্ট করে নিয়ে বসে নাই, অবশ্য আপনারা তো বোঝেন। তো যাই হোক, আর ভিডিও বেশি বাড়াবো না, অল্পর ভিতর দিয়েই যেন আমরাও সাশ্রয় পাই, উপকারিত হই, সময়টা বাঁচাতে পারি আমাদের সংসারে, আমাদের দেশের। আপনারাও যেন অল্পর ভিতর দিয়ে অল্প সময়ের ভিতর সবার কাছে পৌঁছাতে পারেন, বেশি ভিডিওর দরকার নাই, দেশের বাইরেও যেন নিয়ে যেতে পারেন, কেউ যেন ভিডিও থেকে চোখ সরাতে না পারে, এই ধরনের আশ্বাসের মধ্যে যে কন্টিনিউ ইয়ে করে নেন এবং সবাইকে এতে করে সুবিধা হয়, সবার উপকার হয়, আমাদের দেশের উপকার হয়, সাশ্রয় হয় সময়ের, আমরাও কিছু করতে পারি, আপনাদেরও খাটনি কম হয় এবং বিদেশ থেকে অল্প সময়ের ভিতরে আয় হয়। আসলে বিদেশ এইভাবেই কাজ করতেছে যে সকলের পিছন দিয়ে যা সামনে খাড়া হচ্ছে, কিন্তু আমরা কিন্তু তা পারতেছি না। এই বৃদ্ধিটা যদি আপনারা উপর থেকে হাইলাইট করে দেন, আমরা নিচ থেকে সেটাকে সাজেস্ট হিসেবে নিয়ে নিই। এভাবে করলেটাই আসলে কেমন হয় দেখেন।